পটাশপুরে বিজেপি থেকে তৃণমূলে যোগ ৬০টি পরিবারের নেতৃত্বে বিধায়ক উত্তম বারিক। রাজনৈতিক সমীকরণে ফের বড় পরিবর্তনের সাক্ষী থাকলো পটাশপুরের সাউথ খন্ডা অঞ্চল। বিজেপি পঞ্চায়েত সদস্যা কবিতা জানার নেতৃত্বে প্রায় ৬০টি পরিবার একযোগে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সোমবার বিকেলে সাউথখন্ডা অঞ্চলে আয়োজিত এক অনুষ্ঠানে নবাগতদের হাতে আনুষ্ঠানিকভাবে দলীয় পতাকা তুলে দেন পটাশপুরের জনপ্রিয় বিধায়ক উত্তম বারিক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পটাশপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন কুমার মাইতি, সাউথখন্ডা অঞ্চলের প্রধান বিজন বন্ধু বাগ, জেলা পরিষদের সদস্যা প্রণতি আচার্য দাস সহ তৃণমূলের একাধিক অঞ্চল ও গ্রাম স্তরের নেতৃত্ব। অনুষ্ঠানে উপস্থিত স্থানীয় বাসিন্দাদের মধ্যে ছিল উৎসাহ উদ্দীপনার ঝলক। যোগদানকারীদের বক্তব্য অনুযায়ী তৃণমূল সরকারের উন্নয়নমূলক কাজ, মানুষের পাশে থেকে সাহায্য করার মনোভাব এবং সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পাওয়ার প্রত্যাশায় তাদের রাজনৈতিক সিদ্ধান্ত বদলের মূল কারণ। তাদের অভিযোগ, বিজেপি দল থেকে স্থানীয় উন্নয়ন কার্যকরভাবে সম্ভব হচ্ছিল না এবং মানুষের সমস্যা সমাধানের ক্ষেত্রেও কোনো ইতিবাচক পদক্ষেপ মিলছিল না। তৃণমূলের বিধায়ক উত্তম বারিক বলেন, মানুষ আমাদের সরকারের জনমুখী প্রকল্পে আস্থা রেখে দলে যোগ দিচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে সাউথখন্ডা অঞ্চল আরও উন্নয়নের পথে এগোবে। তিনি আরও জানান, আগামী দিনে আরও অনেক পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করবে। পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন কুমার মাইতি জানান, শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, মানুষের জীবন বাস্তব পরিবর্তন আনার জন্য তৃণমূল কংগ্রেস কাজ করে। এই যোগদান সেই প্রমাণ। স্থানীয় রাজনৈতিক মহল মনে করছে, পঞ্চায়েত নির্বাচনের পরবর্তী সময়ে বিজেপি এই ধরনের দলত্যাগ তৃণমূলের সংগঠনকে আরও মজবুত করবে এবং আসন্ন রাজনৈতিক লড়াইয়ে প্রভাব ফেলবে।
দিদি, আপনার নাম?
দীপা জানা।
আপনি কি বিজেপি পঞ্চায়েত সদস্য ছিলেন?
হ্যাঁ।
তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কেন?
কারণ বিজেপিতে 2 বছর থেকে গ্রামের মানুষের জন্য কিছু কাজ করতে পারিনি, এই জন্য গ্রামের মানুষ সম্মান করবে না, এই জন্য তৃণমূলে যোগ দিয়ে দিদির দলে যোগ দিয়ে কিছু করতে চাই।
আপনাকে কি জোর করে যোগদান করাচ্ছে নাকি?
না, ইচ্ছে।
ইচ্ছে যোগদান করছে। মানে আগে তো বিজেপিতে করতেন, বিজেপি মানে মানে হঠাৎ করে আবার পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সদস্য আছেন, তারপরে বিজেপি থেকে তৃণমূলে চলে এলেন, মানে কি আরও কিছু ইয়ে ছিল, ভাবনা ছিল, চিন্তা ভাবনা ছিল আপনার?
গ্রামের মানুষের জন্য কিছু কাজ যাতে করতে পারি, সেই জন্য দিদির জন্য যোগ দিয়ে করতে পারি যাতে মানুষের।
স্বেচ্ছায় জয়েন হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে।